প্রিয় শিক্ষার্থী এবং আমার শুভাকাঙ্ক্ষীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আমাদের আলোচনার বিষয় সেন্টেন্স অ্যান্ড it's details, অর্থাৎ সেন্টেন্স এবং এবার বিস্তারিত। সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্স কত প্রকার এবং এই প্রকারগুলোর বিস্তারিত সম্পর্কে আমরা আজকের ক্লাসের মাধ্যমে জানব। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আরিফ মাহমুদ, শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আর ক্লাস শুরুর পূর্বে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন প্লিজ আমার YouTube channel admission classroom subscribe করে দেবেন চ্যানেলটি। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটা লাইক অ্যান্ড ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদের কাছে আরও ইউনিভার্সিটি অ্যাডমিশন রিলেটেড এইচএসসিতে কীভাবে ভালো রেজাল্ট করা যায় এবং এইচএসসি সাবজেক্ট ওয়াইজ সাজেশন নিয়ে, এছাড়াও ইংরেজি গ্রামারের উপরে free hand writing, free handly কীভাবে essay, paragraph, story, graph chart, letter, formal letter এগুলো লেখা যায় সেই বিষয়ে আমি বিভিন্ন পরামর্শ এবং সাজেশন ওয়াইজ এবং সেই বিষয়ে লেখার ভিডিওগুলো আমি আপলোড করব। এছাড়াও আপনাদের কাছে আমি বিভিন্ন ধরনের এডুকেশনাল ইনফরমেশন এই চ্যানেল এবং এই পেজের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। তাই এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা এবং পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। তো ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসটা হলো সেন্টেন্স। সেন্টেন্স মানে হলো বাক্য, আমরা বাংলায় কি বলি? বাক্য। এই বাক্য জিনিসটা যদি জানি, জানার পূর্বে আমাদের অবশ্যই ওয়ার্ড বা শব্দ সম্পর্কে জানতে হবে। শব্দ কাকে বলে? আমি গত ক্লাসে এটা নিয়েছিলাম, যারা ক্লাসটি করেননি আমার ইউটিউব চ্যানেলে যেয়ে পেয়ে যাবেন। Admission Classroom নিয়ে লিখে সার্চ দিলে আমার এই Admission Classroom চ্যানেলটা চলে আসবে, সেখানে পাবেন অথবা পেজেও পাবেন। তো কতগুলো বর্ণ পাশাপাশি বসে যখন একটা অর্থবোধক অর্থ প্রদান করে, একটা মনের অর্থ প্রদান করে, তখন সেটা শব্দ হবে। আর সেন্টেন্সটা কি? সেন্টেন্সটা হলো কতগুলো বাক্য শব্দ, কতগুলো শব্দ যখন পাশাপাশি, কতগুলো শব্দ যখন পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করবে, সেটাই হলো সেন্টেন্স। আমি আবারও বলছি, কি বলছি? দুই বা ততোধিক শব্দ, দুই বা ততোধিক শব্দ একত্রে মিলিত হয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলেই কেবল তাকে সেন্টেন্স বা বাক্য বলা যাবে। কারণ দেখো, একাধিক শব্দ একসাথে মিলিত হলো যদি সম্পূর্ণরূপে মনের ভাব বা মনের কথা প্রকাশ করতে না পারে তাহলে তাকে বাক্য বলা যাবে না। কারণ একটি সম্পূর্ণ বাক্য গঠনের জন্য নির্বাচিত শব্দসমূহকে অবশ্যই একটি সঠিক ক্রম বজায় রাখতে হবে। বিষয়টা যদি আমি আরও একটু ক্লিয়ার করে দেই, অর্থাৎ আপনাকে আমি বললাম আমি পানিতে উড়ে উড়ে বেড়াই, আমি জাস্ট এটা বললাম যে আমি পানিতে উড়ে উড়ে বেড়াই, এটা কিন্তু সেন্টেন্স হবে না। হাতি আকাশে উড়ে সেন্টেন্স হবে না। আমি যদি বলি পাখি নদীতে সাঁতার কাটে, এটা কিন্তু হবে না। কারণ কি? দেখো একের অধিক শব্দ বসছে এখানে। দেখো আমি যদি বলি পাখি আকাশে উড়ে। এখানে দেখো একের অধিক কিন্তু শব্দ আছে, বাট অর্থটা কিন্তু ভিন্ন, অর্থাৎ মনের ভাব প্রকাশ করলে এখানে কিছু ধরনের কিছু ভুল আছে। আমরা বাংলায় জানি যে বাক্যের এই যোগ্যতা মানে আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি, এই তিনটা জিনিস যদি প্রকাশ না পায় তাহলে কিন্তু সেটা সেন্টেন্স হবে না। তো এই জন্য ইংরেজি ক্ষেত্রেও এই জিনিসটা সেম, যে তোমার দুই বা ততোধিক শব্দ একত্রে বসছে বাট মনের ভাব যদি প্রকাশ না করে সেটা কিন্তু সেন্টেন্স হবে না। এখন আসি এখানে আমরা যদি উদাহরণটা দেখি একটু, দেখো Rahim loves to travel, Rahim subject আছে রহিম, লাভস মানে ভার্ব, টু ট্রাভেল এখানে বলতে পারো এটা অবজেক্ট হিসেবে ধরতে পারো, অবজেক্ট বা কমপ্লিমেন্ট যাই বলি। তাহলে দেখো এখানে এটা একটা তোমার ইনফিনিটিভ ভার্ব। তবে যাই হোক বাকি অংশ ধরো এখানে যে ভার্ব তারপর বাকি অংশ। তো যদি প্রশ্ন করে দেখো যদি ওয়ার্ডগুলোকে আগাচ্ছ মানে কি বলছে অগোছালোভাবে যদি অর্ডার মেনটেন না করে যদি সাজাই তাহলে এটি পূর্ণাঙ্গ বাক্য হবে না। এখন তোমাকে আমি যদি এই নিচে দেখাও যে রহিম লাভস টু ট্রাভেলকে যদি আমরা বলতাম যে টু ট্রাভেল লাভস রহিম, এখানে কিন্তু মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায় না। কারণ দেখো আমরা জানি কি সাবজেক্ট সর্বপ্রথম বসবে, দেন ভার্ব বসবে, তারপর হলো বাকি অংশ, অর্থাৎ অবজেক্ট বলি, বাকি কমপ্লিমেন্ট বলি বা অ্যাডভার্ব বলি, যাই বলি সেটা কিন্তু পরবর্তীতে বসবে, ভার্বের পরে বসবে। তাহলে এই যদি অর্ডার মেনটেন না হয়, একের অধিক শব্দ আছে, কি বলছি একের অধিক শব্দ বসছে, বাট যদি অর্ডার মেনটেন না হয় তাহলে সেটা সেন্টেন্স হবে না। এই জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই সেন্টেন্সের অর্ডার বা সিকোয়েন্স মেনটেন করতে হবে। এক বা একাধিক অর্থবহ শব্দ বসার পাশাপাশি আমাদের মাথায় রাখতে হবে যে অর্ডারটাও মেনটেন করতে হবে, কোন শব্দের পর কোনটা বসবে। এই জন্য আমাদের কি জানতে হবে, পার্টস অফ স্পিচের ভালোভাবে জানতে হবে। তখন পার্টস অফ স্পিচ আমরা ক্লাস নেব, তো আমরা আজকে আমরা সেন্টেন্স সম্পর্কে জানি। তাহলে সেন্টেন্স কাকে বলে? কতগুলো শব্দ পাশাপাশি বসে, আমি বলতেছি তোমরা একটু নোট করে নিও, কতগুলো শব্দ পাশাপাশি বসে যদি বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তখনই কেবল আমরা তাকে সেন্টেন্স বলবো, অন্যথায় না। যদি পাশাপাশি সেন্টেন্স বসে, অর্থাৎ শব্দ পাশাপাশি বসছে বাট মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে পারেনি, তখন সেটা সেন্টেন্স হবে না। এটা কিন্তু very very important to understand, ঠিক আছে? এখন আসি সেন্টেন্সের প্রকার। There are five categories of sentence according to their meaning and function. অর্থাৎ অর্থগতভাবে অর্থের দিক থেকে সেন্টেন্স কত প্রকার? পাঁচ প্রকার। মনে রেখো, অর্থের দিক থেকে অর্থবহ মানে অর্থবোধকভাবে সেন্টেন্স কত প্রকার? পাঁচ প্রকার। Assertive, interrogative, imperative, optative, exclamatory. এখন আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স সম্পর্কে একটু জানি। অ্যাসার্টিভ সেন্টেন্স মানে হলো বিবৃতিমূলক বাক্য। কি বলছি? বিবৃতিমূলক বাক্য। যে বাক্য কোনো ব্যক্তি, কোনো বস্তু বা প্রাণী বা স্থান সম্পর্কে বিবৃতি প্রদান করে। কি বলছি? যে বাক্য কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান সম্পর্কে বিবৃতি প্রদান করে সেটাই অ্যাসার্টিভ সেন্টেন্স। এটা বর্ণনামূলক বাক্য বলা যায়, অর্থাৎ কোনো বিষয় সম্পর্কে বর্ণনা করছে। এখন আমরা পরবর্তীতে দেখি এটার স্ট্রাকচারটা একটু আমরা প্রথম দেখি, খেয়াল করি এখানে যে স্ট্রাকচার নাম্বার ওয়ান, অর্থাৎ স্ট্রাকচারটা কেন দেখতে বলতে বলছি দেখতে বলছি, কারণ এই স্ট্রাকচারটা যদি তুমি মাথায় রাখো তাহলে তোমার জন্য এগুলো ইজিয়েস্ট হবে বোঝার জন্য। দেখো প্রথমে কি বসে, অ্যাসার্টিভ সেন্টেন্সের সর্বপ্রথম কি বসে, সাবজেক্ট বসে। স্ট্রাকচার কিন্তু চারটা, এই চারটা স্ট্রাকচার খেয়াল করবা, মুখস্থ করার দরকার নেই, তোমরা প্র্যাকটিস করলে দেখবা অনেকগুলো বাক্য তোমরা এগুলো দেখছো, ছোটোবেলা থেকে দেখে আসছি, বাট একটু আমরা এখন ভিন্নভাবে শিখি। তাহলে প্রথম কি বসবে, সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর এক্সটেনশন। এক্সটেনশন মানে হলো বাকি অংশ। দেখো প্রথম কি বসছে, Rita. Rita walks very fast, Rita খুব দ্রুত হাঁটে। এই যে ওয়াক্স শব্দটা পাচ্ছি, এখানে ওয়াক্স মানে হলো ভার্ব, হাঁটা। তাহলে কীভাবে হাঁটে, ভেরি ফাস্ট, খুব দ্রুত। তাহলে দেখো Rita walks very fast, Rita খুব দ্রুত হাঁটে, অর্থাৎ রীতা সম্পর্কে কিন্তু এটা বর্ণনা করছে এই সেন্টেন্সটা। কি সম্পর্কে, কোনো ব্যক্তি সম্পর্কে বলছে, কি কোনো ব্যক্তি সম্পর্কে, বস্তু সম্পর্কে, প্রাণী সম্পর্কে, স্থান সম্পর্কে কোনো যদি প্রদান করে বক্তব্য বা বিবৃতি যাই বলি, বর্ণনা করে বা বিবৃতি দেয়, সেটাই হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন আমি যদি বলতাম এখানে the cow gives milk a lot, কি বলতাম, যদি বলতাম the cow the cow gives milk, M I L K, milk a lot, অর্থাৎ যদি বলতাম আমি যে গরুটা প্রচুর দুধ দেয়, তাহলে দেখো গরু সম্পর্কে কিন্তু আমি বর্ণনা করছি বা বিবৃতি দিচ্ছি। তাহলে যেটা মানে সাবজেক্ট অর্থাৎ ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান সম্পর্কে যখন বিবৃতি প্রদান করে যে সেন্টেন্সটা, সেটাই হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের প্রথম স্ট্রাকচারটা কি, প্রথমে বসবে কি সাবজেক্ট, পরে ভার্ব, তারপর বাকি অংশ। স্ট্রাকচার নাম্বার দুই, দেখো প্রথম বসবে সাবজেক্ট, পরে অক্সিলারি ভার্ব, পরে ভার্বের ভিওন, পরে অবজেক্ট বা বাকি অংশ। এখানে অক্সিলারি ভার্ব যদি অ্যাম is আর থাকে তাহলে ভার্বের সাথে আইএনজিও বসবে, ঠিক আছে, ওয়াজ ওয়ার, ঠিক আছে। এখানে অক্সিলারি ভার্ব মোডাল ভার্ব দিয়ে দিচ্ছি, এখানে অক্সিলারি ভার্ব থাকতে পারে, সেটা পরবর্তীতে ভার্ব, তারপর অর্থাৎ সাবজেক্টটা থাকবে এখানে, সাবজেক্ট তারপর ভার্ব থাকবে। প্রথম সেন্টেন্সটা কি থাকবে, অ্যাসার্টিভ সেন্টেন্সের প্রথমে থাকবে কি সাবজেক্ট, এটা মাথায় রাখতে হবে। তারপরেই দেখবা ঠিক ভার্ব আছে। দেখো he can read her mind, অর্থাৎ সে তার মন বুঝতে পারে। She can, he can read, এ দেখো হি হলো কি সাবজেক্ট, তারপর ক্যান হলো modal verb, read or main verb, তারপর হার মাইন্ড তার মন, সে তার মন বুঝতে পারে। Structure number three, there plus verb plus subject, অর্থাৎ এইখানে একটু মাথায় রাখতে হবে যে দেয়ার দিয়া যখন সেন্টেন্সটা শুরু হয় তখন এর পরে ভার্ব থাকে, ভার্বের পরে সাবজেক্ট থাকে। সবসময় মাথায় রাখবে অ্যাসার্টিভ সেন্টেন্সের শুরুতে কিন্তু সাবজেক্ট থাকে, বাট যখন দেয়ার দিয়ে সেন্টেন্সটা শুরু হয় তখন কিন্তু সাবজেক্টটা ভার্বের পরে থাকে, বাট ওই ভার্বটা কিন্তু সাবজেক্ট অনুযায়ী বসে। তাহলে দেখো there is post office in our village, অর্থাৎ আমাদের গ্রামে একটি ডাকঘর আছে, এই ডাকঘর সম্পর্কে কিন্তু একটা বিবৃতি প্রদান করছে, ঠিক আছে। তাহলে এইগুলো হলো তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স যদি যদি কাকে বলে, আমরা কিভাবে শিখবো, কি কত প্রকার, এগুলো তো আমরা এখন বুঝতে পারছি যে অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে, কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান সম্পর্কে বিবৃতি প্রদান করে। আর কত প্রকার যদি জিজ্ঞাসা করে বলবা দুই প্রকার, কি কি, একটা হলো অ্যাফার্মেটিভ, একটা নেগেটিভ। অর্থাৎ অ্যাফার্মেটিভ কি, যেটা আসলে আমরা ওই যে বাক্য বিবৃতিকে স্বীকার করে তাকেই হাবোধক বলে, অর্থাৎ হাবোধক বাক্যকে আমরা অ্যাফার্মেটিভ বলবো আর না বোধক বাক্যকে আমরা নেগেটিভ বাক্য বলবো, সেন্টেন্স বলে দেবো। সিম্পলি এটা আমরা জানি যে যে বাক্য বিবৃতিকে অস্বীকার করে তাকে আমরা নেগেটিভ বাক্য সেন্টেন্স বা না বোধক বাক্য বলি। যেমন দেখো এখানে আমি যদি বলি, দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা করিম is playing, করিম খেলতেছে, করিম সম্পর্কে কিন্তু আমি একটা অ্যাফার্মেটিভ মানে হাবোধক বিবৃতি দিয়েছি। আর এই পাশে যে আমি দেখছো দিলাম যে Karim is not playing, Karim খেলতেছে না, এটাকে নেগেটিভ, তার সম্পর্কে আমি না বোধক, অর্থাৎ তার খেলাটাকে আমি অস্বীকার করতেছি, খেলতেছে না অস্বীকার করে দিচ্ছি, অর্থাৎ স্বীকার করিনি। The dog is barking, কুকুরটি ঘেউ ঘেউ করতেছে, এটা কিন্তু অ্যাফার্মেটিভ, কারণ করতেছে, স্বীকার করে নিছে। The dog is not barking, কুকুরটি ঘেউ ঘেউ স্বীকার ঘেউ ঘেউ করতেছে না, এটা কিন্তু স্বীকার করেনি, অর্থাৎ না বোধক বাক্য। ক্লিয়ার? এরপর পরেরটা দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক বাক্য। ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা প্রশ্নবোধক বাক্য, যে বাক্য দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, পদার্থ বা স্থান সম্বন্ধে কোনো কিছু প্রশ্ন করা হয় তখন তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। অর্থাৎ প্রশ্ন করা হয় কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান সম্পর্কে যখন প্রশ্ন করা হবে যে সেন্টেন্স দ্বারা, সেটাই হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কেমন, কত, কীভাবে তৈরি হয় সেটা আমরা এই দেখো গঠন দিয়ে দিচ্ছি এখানে। তবে উদাহরণগুলো দেখো, what class do you read in, অর্থাৎ তুমি কোন ক্লাসে পড়ো। What is your father, অর্থাৎ ইন্টারোগেটিভ চেনার ইন্টারোগেটিভ সেন্টেন্স চেনার সহজ উপায় হলো সেন্টেন্সের শুরু শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, এটা হলো সবথেকে বড় বিষয়। স্ট্রাকচার যদি আমরা দেখি, structure number one, structure number one কি, ডব্লিউএইচ কোশ্চেন দিয়া সেন্টেন্সটা শুরু হবে এবং অক্সিলারি ভার্ব, এরপর সাবজেক্ট প্লাস ভার্ব, অর্থাৎ অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝে সাবজেক্টটা থাকবে এবং লাস্টে কি থাকবে, প্রশ্নবোধক চিহ্ন। আমি আবারও একটু সহজ করে বলতেছি যে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা চেনার সহজ উপায় হলো ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে সেন্টেন্সটা শুরু হবে আর সর্বশেষ কি থাকবে, প্রশ্নবোধক চিহ্ন। আরেকটা আছে তোমার যে স্ট্রাকচার নাম্বার দুই, সেটা দেখো যে ডব্লিউএইচ কোশ্চেন আবার প্রশ্ন চিহ্ন, এটা বললাম। অক্সিলারি ভার্ব দিয়ে সেন্টেন্সটা শুরু হয়, তাহলে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব হলো ডু, ঠিক আছে, ডাজ, did, এগুলো, তাছাড়া have has, এগুলো অনেক সময় অক্সিলারি ভার্ব হয়। তারপর হলো অ্যাম is আর ওয়াজ এগুলো অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। বাট do does did এইটা মাথায় মেনে রাখবা যে সেন্টেন্সটা অক্সিলারি ভার্ব দিয়ে সেন্টেন্স কোনটা অক্সিলারি ভার্ব কোনটা মেইন ভার্ব সেটা আমরা পার্টস অফ স্পিচের যখন ভার্বের ক্লাস করবো তখন আমরা আরও বিস্তারিত জানাই তোমাদেরকে জানিয়ে দেবো। এখন অনেক কিছু বুঝতে পারবে না, বাট পড়ো, দেখো, লেগে থাকো, লেগে থাকলেই তোমরা এক সময় না এক সময় তোমরা আরও শিখতে পারবে। শোনো, পৃথিবীতে যারা শিক্ষা গ্রহণ করছে তারা ভুল করছে এবং ভুল করার মাধ্যমে তারা সেই জিনিসটাকে আয়ত্তে আনতে পারছে। বাট ভুল করছে, এই ভুল করে যদি তারা ছেড়ে দিত ওই সময়, বা তারা মনে তাদের যদি মনোবলটা হারিয়ে ফেলতো, তাহলে কিন্তু তারা শিখতে পারতো না। এই জন্য তুমি ভুল করবা, কিন্তু ভুল করার পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে ভুল করতেছো মানে তুমি নতুন নতুন বিষয় সম্পর্কে জানতেছো। এই জন্য ভুল করো, বাট ছেড়ে দিও না কখনোই, ঠিক আছে? Never give up, never give up, but make mistake, এটা মাথায় রাখবা। Make mistake but never give up. আমরা ভুল করি, বাট আমি তোমাদেরকে বলবো ভুল করো, বাট কখনোই ছেড়ে দিও না। ভুল করবো, ভুল করার মাধ্যমে শিখবো।
আর এখানে দেখো আমরা যে স্ট্রাকচারগুলো বলছি, এই তিনটে স্ট্রাকচার যদি একটু খেয়াল করো, বিশেষ করে দুইটা স্ট্রাকচার নাম্বার ওয়ান এবং দুই, এই তিন, এই তিন আর এক যদি মনে রাখো, মনে রাখবা যে এইগুলোর মাধ্যমে আমরা এক্সক্লামেটরি, এই দুঃখিত, ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করি। তাহলে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স অক্সিলারি ভার্ব দ্বারা, একটা মাথায় রাখতে হবে, অক্সিলারি ভার্ব দ্বারা গঠিত প্রশ্নবোধক বাক্যকে এস নো কোশ্চেন বলা হয়। এটা একটা জাস্ট এক্সট্রা তথ্য দিলাম তোমাদেরকে। প্রশ্নবোধক বাক্য চার ধরনের হয়ে থাকে। একটা হলো এস নো কোশ্চেন, অর্থাৎ আমি যদি বলি do you like me, আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি do you like me, অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো বা তোমরা কি আমাকে পছন্দ করো, তাহলে এটা বলতে পারো কি তোমরা যে হ্যাঁ পছন্দ করি, আবার কেউ বলতে পারো না পছন্দ করি না, মানে না বা এস নো বলে তুমি কিন্তু অ্যান্সারটা দিতে পারতেছো। তাহলে এই জন্য এই অক্সিলারি ভার্ব দিয়ে যে সেন্টেন্স তৈরি হয় এগুলো আমরা এস নো, হ্যাঁ বা না দিয়ে আমরা উত্তর দিতে পারতেছি। That's why এগুলো কি বাক্য, এগুলোকে বলা হয় তোমার হ্যাঁ বোধক বা ওই দুঃখিত এস নো কোশ্চেন। আর ডব্লিউএস কোশ্চেন, যে ডব্লিউএস কোশ্চেন কিন্তু আমরা হ্যাঁ বা না দিয়ে আমরা উত্তর দিতে পারবো না, এটা বিস্তারিত তথ্য মানে বিস্তারিত বলতে হয়। অর্থাৎ আমি যদি বলি what class do you read in, তুমি কোন ক্লাসে পড়ো, ডব্লিউএস কোশ্চেন দিয়ে শুরু করছি, তার মানে তুমি বলতে পারবে হ্যাঁ বা না, তোমাকে বলতে হবে যে I read in class three, I read in class twelve, I read in class four five, যেটা পড়ো তুমি, ঠিক আছে। তো এগুলো তোমার বলতে হবে বিস্তারিত। Tag question, inverted question, tag question সম্পর্কে আমরা ছোটোবেলায় পড়ছি, যারা seven six seven eight nine ten পড়ে আসছে তারা ট্যাগ কোশ্চেন সম্পর্কে জানো, W H question, yes no question. But inverted কোশ্চেনটা নতুন তোমাদের কাছে মনে হচ্ছে অনেকের কাছে, তবে ইনভার্টেড কোশ্চেন আমি এই এই বিষয়টার উপরও ক্লাস নেব। ইনভার্টেড কোশ্চেন ইউনিভার্সিটি অ্যাডমিশনে অনেক প্রশ্ন আসে এখান থেকে। এখন আসি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স মানে হলো অনুজ্ঞাসূচক বাক্য, যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, প্রস্তাব, অনুমতি প্রকাশ করে। অর্থাৎ তুমি যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, প্রস্তাব বা অনুমতি প্রকাশ পায় সেটাই হলো ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা একটু মাথায় রেখো। প্রথমেই মাথায় রাখতে হবে যেটা ভার্ব দিয়ে সেন্টেন্সটা শুরু হয়, যে সেন্টেন্সটা ভার্ব দিয়ে শুরু হয় সেটাই হলো ইম্পারেটিভ সেন্টেন্স। আমি যদি বলি গো দেয়ার, সেখানে যাও, মানে কি তোমাকে আমি বলছি এটা আদেশ করছি, গো দেয়ার, সেখানে যাও। আমি যদি বলি প্লিজ, কাইন্ডলি, অলওয়েজ যদি কোনো সেন্টেন্স শুরু হয় মাথায় রাখবে এটা কি সেন্টেন্স, এটা হলো imperative sentence. Please, kindly, always, এই তিনটা দিয়ে যদি কোনো সেন্টেন্স তৈরি হয় যে কোনো একটা দিয়ে বুঝতে হবে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। এগুলো স্ট্রাকচার দিয়েছি তোমাদের বোঝার জন্য, অর্থাৎ identify of identification of sentence, অর্থাৎ সেন্টেন্সগুলো যখন আইডেন্টিফাই করবো নিজে যেন সমস্যা না হয়, যে স্ট্রাকচার দেখে তুমি বুঝতে পারো যেটা ইম্পারেটিভ সেন্টেন্স, এটা এই সেন্টেন্স, ঠিক আছে, এটাই আর কি। তারপর স্ট্রাকচার নাম্বার থ্রি, don't বা নেভার দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় বুঝতে হবে এটা কি সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স, মনে থাকবে। আর লেট দেওয়া, তাহলে মূল মাথায় রাখবে এটা যে ভার্ব ভি ওয়ান, মানে ভার্ব দিয়ে যদি সেন্টেন্স তৈরি হয় শুরু হয় তাহলে ওটা imperative sentence. Please, kindly, always এগুলো দিয়ে শুরু হলে তোমার ওটা বুঝতে হবে ওটা ইম্পারেটিভ সেন্টেন্স। আর হলো ডন্ট বা নেভার দিয়ে সেন্টেন্স শুরু হলে ওটা বুঝতে হবে ওটা ইম্পারেটিভ সেন্টেন্স, লেট দিয়ে শুরু হলে ওটা ইম্পারেটিভ সেন্টেন্স। দেখো কাইন্ডলি শাট the door, অর্থাৎ দয়া করে বা অনুরোধ ক্রমে প্লে আপনি, ওটা কাইন্ডলি শব্দটা তোমার আসলে প্লিজের থেকে একটু কম অনুরোধ বোঝাচ্ছে। যাই হোক, তো কাইন্ডলি আমি তুমি বলতো প্লিজ শাট the door বা অলওয়েজ শাট the door, সর্বদা দরজা বন্ধ রাখবা, ঠিক আছে, মানে কি এটা আদেশ করছো। আর কাইন্ডলি শাট the door এটা তুমি অনুরোধ করছো যে প্লিজ মানে দয়া করে দরজাটা বন্ধ করুন, ঠিক আছে, অনুগ্রহপূর্বক দরজাটা বন্ধ করুন। ডন্ট বা নেভার দিয়ে সেন্টেন্স শুরু হলে don't eat rice, খাবার খেও না, এটা তোমাকে নিষেধ করছে। তাহলে যে সেন্টেন্স দ্বারা তোমার নিষেধ, উপদেশ, নির্দেশ, আমি যদি বলি এই কাজটা করো না, ঠিক আছে, বাপ মা আমাদেরকে কী দেয়, ধরো ধূমপান করো না, এটা কি আমাদেরকে নির্দেশ দিচ্ছে, ঠিক আছে, বা উপদেশ দিচ্ছে, যেটাই বলো। আবার যদি বলে ভাত খাও, এটা কি বলছে, এটা নির্দেশ দিচ্ছে, আবার বলতে পারো আদেশ করছে। তাহলে এই বিষয়গুলো যখন বুঝতে পারবো তখন এমনিতেই আরও সহজ হয়ে যাবে। But practice makes man perfect, এই জিনিসটা মাথায় ঢুকিয়ে নাও ভালো করে। অপটেটিভ সেন্টেন্স, ইচ্ছাসূচক বাক্য, অর্থাৎ যে বাক্য দ্বারা তোমার ইচ্ছা, মনের ভাব, কামনা, বাসনা, প্রার্থনা, আশীর্বাদ প্রকাশ করে। যে সেন্টেন্স দ্বারা কি বলছি, তোমার মনের বাসনা, কামনা, ইচ্ছা, প্রার্থনা, আশীর্বাদ প্রকাশ পায় বা বোঝায়, তাকেই আমরা কি বলবো, অপটেটিভ সেন্টেন্স বলবো, ঠিক আছে। তাহলে অপটেটিভ সেন্টেন্স কি সেটা তো আমরা বুঝতে পারছি। তাহলে এখানে দেখো মে আল্লাহ ব্লেস you, আল্লাহ তোমার মঙ্গল করুক, এটা কি আশীর্বাদ করছি বা মনের ইচ্ছা কামনা প্রকাশ করছি। লং লিভ আওয়ার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এটা কি আমরা আশীর্বাদ করছি। Would that I were bird, আমি যদি পাখি হতাম, এটা তার কি বলছি, বাসনা বা কামনা, ঠিক আছে, বাসনা মানে কামনা, আকাঙ্ক্ষা বলা যায় এক প্রকার। তাহলে আমরা স্ট্রাকচারও দেখি যে কীভাবে তৈরি হয়। মে দিয়া সেন্টেন্সটা যখন শুরু হবে, কোনো সেন্টেন্স যদি মে দিয়া, লং দিয়া, ঠিক আছে, খেয়াল করো উড that, এগুলো মাথায় রেখো একটু। তারপরে হ্যাড I, এই হ্যাড দিয়া বিশেষ করে I wish যদি দেখো, এই বিষয়গুলো যদি দেখো তাহলে বুঝতে হবে, এগুলো তোমরা নোট করে রেখো, এগুলো দেখলে তোমরা বুঝতে হবে এটা অপটেটিভ সেন্টেন্স। কি বলছি, Optative sentence. May Allah bless you, may তারপর কি সাবজেক্ট, দেখো মে তারপর সাবজেক্ট পাচ্ছি, তারপর দেখো ভার্বের অন ব্লেস, তারপর কি অবজেক্ট you, আল্লাহ তোমার সহায়ক। তুমি বলতে পারো, আমি যদি বলি তোমাকে আল্লাহ তোমার সহায়ক বা তোমার তোমার যাত্রা শুভ হোক, আমরা বলি না, তাহলে তোমার কি যাত্রা শুভ হোক, এইভাবে আমরা বাংলা বলি যে। তারপর হলো তোমার কি বলে এই লং দিয়ে দেখো, লং দিয়ে লং লিভ বাংলাদেশ, এই দেখো লং লিভ বাংলাদেশ, ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা বুঝতে পারবা অপটেটিভ সেন্টেন্স। তাহলে মনে অপটেটিভ সেন্টেন্স কাকে বলে, এই স্ট্রাকচারগুলো তোমরা নোট ডাউন করে রাখো। তারপর হলো তোমার উড that, would that দিয়ে যদি শব্দটা আসে, ঠিক আছে, যে আমি যদি পাখি হতাম, দেখো এটা কিন্তু আমার মনের বাসনা প্রকাশ করছে বা আকাঙ্ক্ষা। অনেক হতে চায় না যে আমি পাখি হলে আমার মনের মানুষের কাছে আমি চলে যেতাম উড়ে উড়ে, তো এই বিষয়গুলো হলো তোমার মনের আকাঙ্ক্ষা বা মানে তোমার মনের বাসনা কামনা প্রকাশ করছে। এটুকুই মাথায় রাখতে হবে, শুধু যে যে সেন্টেন্স দ্বারা মনের কামনা বাসনা বা তোমার ইচ্ছা আশীর্বাদ প্রকাশ পায় সেটাই হলো অপটেটিভ সেন্টেন্স। আর এই স্ট্রাকচারগুলো মাথায় রাখলে তুমি নিজেও তুমি যখন এক কাউকে আশীর্বাদ করবা তখন কিন্তু তুমি পারবা এই জিনিসটা, ঠিক আছে। যে আবার দেখো আমি যদি রাজা হতাম, এটা কি কামনা, অনেকে তো হতে চায় রাজা, তাই কি, অনেকে তো রাজা হতে চাই।
তারপর দেখো এর এক্সক্লামেটরি সেন্টেন্স। এক্সক্লামেটরি সেন্টেন্স মানে হলো বিস্ময়সূচক বাক্য, মানে যে সেন্টেন্স দ্বারা মনের আকস্মিক ভাব, আবেগ, বিস্ময়, আনন্দ, বেদনা, দুঃখ প্রকাশ পায়। সেন্টেন্সগুলো যদি তুমি ভালো করে পড়ো, ভাই আমি তোমাদেরকে একটা বলতেছি, সেন্টেন্স সম্পর্কে যার যত ভালো আইডিয়া থাকবে সে পরবর্তী ধাপগুলো আরও সহজে বুঝতে পারবে। এই জন্য সেন্টেন্স সম্পর্কে তোমরা ভালো আইডিয়া রাখো। আমি তোমাদের প্রতি এটা রিকোয়েস্ট থাকবে যে যে বাক্য দ্বারা মনের আকস্মিক ভাব হঠাৎ করে বা আবেগ, বিস্ময়, মানে অনেকে সারপ্রাইজ হয় না, আনন্দ, বেদনা, দুঃখ প্রকাশ পায়, সেটাই হলো এক্সক্লামেটরি সেন্টেন্স। দেখো এক্সক্লামেটরি সেন্টেন্স উদাহরণ আমরা দিচ্ছি। দেখো how charming the scenery is, দৃশ্যটি কি মনোরম। মানে আমরা অনেক সময় দেখো না যে হঠাৎ করে গাড়িতে যাচ্ছি, চারপাশে দিয়ে ভিউটা অনেক সুন্দর লাগে, তখন আমরা কি বলবো, ওয়াও কি সুন্দর জায়গা, মানে এটা দেখে আমি কি আশ্চর্য হচ্ছি বা বিস্ময় হচ্ছি। তাহলে এই সব বাক্য যখন আমরা বলবো তখন হলো আমরা বুঝতে হবে এটা এক্সক্লামেটরি সেন্টেন্স। আর এক্সক্লামেটরি সেন্টেন্স চেনার সহজ উপায় হলো কি, সেন্টেন্সের শেষে বিস্ময়সূচক বাক্য চিহ্ন, এই বিস্ময়সূচক মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে কমা, ঠিক আছে, কমানো ফুল স্টপ, দাঁড়ির মতোই দাঁড়ির মতোই তার নিচে ফুল স্টপ। স্ট্রাকচার দেখবো how adjective object verb, এগুলো যদি স্ট্রাকচার জানা থাকে তুমি নিজেও কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারবে এবং বলতে পারবে কাউকে। এখানে লেখছে how charming the scenery is, how beautiful, তুমি বলতে পারো তোমার মধ্যে how beautiful the girl is, মেয়েটি কত সুন্দর। তুমি বলতে পারো how beautiful the teacher is, teacher শিক্ষা শিক্ষিকা কত সুন্দর, শিক্ষা। তারপর বলতে পারো how mobile phone, না sorry how beautiful the mobile phone is, mobile phone কত সুন্দর, ঠিক আছে। বা how attractive the scenery is, কতটা আকর্ষণীয়, দা মানে দৃশ্যটি কতটা আকর্ষণীয়, এভাবে তোমার মতো করে বলতে পারো। আবার দেখো what a beautiful bird it is, পাখিটি কী সুন্দর। What a beautiful girl he she is, তুমি তোমার মতো করে বলতে পারো যে মেয়েটি কত সুন্দর, ঠিক আছে। How beautiful, what a beautiful place this is, এটা প্লেসটা কত সুন্দর, ঠিক আছে। তোমার মতো করে তুমি বলতে পারো কি সুন্দর, মানে তোমার মনে আছে এই সেন্টেন্সের স্ট্রাকচারগুলো যখন তুমি জানতে পারবা তোমার কাছে অনেক কিছু ইজিয়েস্ট মনে হবে। তারপর দেখো what article, এগুলো তো আমি এইমাত্র বললাম যে স্ট্রাকচারগুলো মাথায় রেখো শুধু, আর সেন্টেন্স তৈরি করার চেষ্টা করো, দেখবা অনেক সময় তুমি স্পিকিংয়ের বিষয়টা অনেক আগেই থাকবা। তারপর দেখো আলাস, আবার দেখো বিশ্বাস বাক্য how helpless the old man is, হায় বৃদ্ধটি কত অসহায়। আমরা অনেক সময় দেখি না যে বাবা মা অনেক কষ্টে খাচ্ছে বা চলতেছে, বাট ছেলে অনেক টাকাওয়ালার মালিক, আমরা তখন ওই বৃদ্ধ লোকটার নিয়ে আফসোস করি না, হায় আল্লাহ এ কি মানুষের অবস্থা, দেখে কি আমরা ওটা দেখে শকড হই, ঠিক আছে। তো এই বিষয়গুলো তোমরা জানবা, তাহলে অনেক কিছু পারা যাবে। তাহলে অর্থর ভিত্তিতে আমরা সেন্টেন্স পাঁচ প্রকার পাচ্ছি, এই স্ট্রাকচারগুলো তোমরা একটু মাথায় রেখো। তো এই পাঁচ প্রকার সেন্টেন্সের ভিতর আমরা আশা করি অ্যাসার্টিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স, তারপর হলো অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, অপটেটিভ, এক্সক্লামেটরি, তারপর হলো তোমার বাকি রাখলাম কোনটা আবার অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, তারপর হলো ইম্পারেটিভ, তারপর হলো অপটেটিভ, তারপর হলো এক্সক্লামেটরি। এই পাঁচটা সেন্টেন্স তোমরা যদি ভালো করে শিখে থাকো, আমার মনে হয় তোমাদের সেন্টেন্স নেওয়ার কোনো সমস্যা থাকবে না। তবে যদি কারো কোনো বিষয় আরও ক্লিয়ার জানতে ইচ্ছুক বা বুঝতে পারোনি, প্লিজ কমেন্ট করবা। আর আমি তোমাদেরকে এই দ্বিতীয় নাম্বার আরও সেন্টেন্সে আরও দুইটা প্রকার আছে, একটা হলো গঠনের উপর ভিত্তিতে, আর একটা হলো প্রকাশভঙ্গি বলা যায়, যে আমরা স্পোকেনের জন্য যেটা ব্যবহার করি সেন্টেন্সটা, আর একটা হলো রিটেনের জন্য কীভাবে ব্যবহার করি ওইভাবে। তবে মূলত গঠনের ভিত্তিতে সেন্টেন্স তিন প্রকার, ওই সেন্টেন্স সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এই তিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা আগামী ক্লাসে সেন্টেন্সের দ্বিতীয় পার্টটা ক্লাস নেব। আজকে আমরা প্রথম পার্ট নিয়ে আলোচনা করতেছি বা করছি। তো পরবর্তী ক্লাসটা দেখার জন্য আমন্ত্রণ থাকলো। তো সেই পর্যন্ত সুস্থ থাকবা, সফল সুস্থ থাকো, সুন্দর হোক তোমাদের আগামী দিনগুলো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।